হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিশ্বনবীর মোজেজা পর্ব চার নিয়ে কথা বলবো। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। তো এর আগে আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা পর্ব এক, দুই এবং তিন প্রকাশ করেছি। আজকে চার পর্ব নিয়ে কথা বলবো। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অসংখ্য মোজেজা এবং অলৌকিক ঘটনা প্রকাশিত হয়েছিল। ইসলামিক ফাউন্ডেশনের দৈনন্দিন জীবন ইসলাম গ্রন্থের আলোকে আমরা জানতে পারি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সংঘটিত মোজেজা এবং অলৌকিক ঘটনার সংখ্যা দশ হাজারেরও বেশি। তো যাই হোক, আজকে যে বিষয়টা কথা বলবো একটা ছোট্ট ঘটনা, সেটা হচ্ছে কি, একদা একজন মেষ রাখাল কিছু মেষ চড়াচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরত আবু বকর সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মেষ রাখালকে বলে, আমাদেরকে কিছু দুধ পান করানো যায়? তখন মেষ রাখাল বললেন, দেখেন এই মেষের মালিকগুলো, এই মেষের মালিক কিন্তু আমি নই, আমাকে দায়িত্ব দিয়েছে রাখার জন্য, সো আমি আপনাকে দিতে পারছি না, কারণ আমি যদি মালিক থাকতাম তাহলে সেটা আমি হয়তো করতে পারতাম। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেষ রাখালকে বললেন, একটা ভেড়ি নিয়ে আসো, যেই ভেড়ি যে ভেড়িটা এখনও দুধ দেওয়ার উপযুক্ত হয়নি। তখন মেষ রাখাল একটা ভেড়ি নিয়ে আসলেন, যে ভেড়িটা দুধ দেওয়ার উপযুক্ত হয়নি। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ভেড়ির বাটে, অর্থাৎ দুধের বাটে ধরে দোয়া করলেন। তখন ওই ভেড়ির ওলানটা দুধে পরিপূর্ণ হয়ে যায়। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে একটি পাত্র আনতে বলেন। হযরত আবু বকর একটি পাত্র আনেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে দুধ দহন করেন। ওই দুধ সবাই খায়, তৃপ্তি সহকারে সবাই খায় এবং সবার ক্ষুধা নিবারণ হয়। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ওলানের দিকে, ওই বাটের দিকে তাকিয়ে বললেন শুকিয়ে যেতে। তখন আস্তে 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 সে ওলানটি শুকিয়ে যায় এবং ওই ভেড়ির পূর্বের অবস্থায় চলে আসে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মোজেজা দেখে ওই মেষ রাখাল কিন্তু অমুসলিম ছিল, তখন ওই মেষ রাখাল সে কিন্তু মুসলমান হয়ে যায়। তো যাই হোক, এই ছোট পরিসরে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।